সাত নম্বর অঙ্কতে বলা আছে এবিসিডি একটি সামান্তরিক, এ বিন্দু স্থানাঙ্ক X one Y one, B হচ্ছে X two Y two, C হচ্ছে X three Y three, D হচ্ছে এক্স ফোর ওয়াই ফোর। তো এখানে বলেছে এ এবিসিডি একটি সামান্তরিক যদি হয় তাহলে একটা রাশি আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। তো আমরা ধরি যদি তাহলে এসি যেহেতু না প্রথমে এ ও সি এর মধ্যবিন্দু স্থানাঙ্ক মধ্যবিন্দুর স্থানাঙ্ক সমান আছে দেখো A C X one plus X three by two R Y one plus Y three by two, R B O D এর মধ্যবিন্দু মধ্যবিন্দুর স্থানাঙ্ক X two plus X four by two R Y two plus Y four by two. তাহলে এসি এর মধ্যবিন্দু স্থানাঙ্ক আর ওদের যেহেতু এবিসিডি একটি সামান্তরিক সামান্তরিক তাহলে এসি ও বিডি এর মধ্যবিন্দু একই হবে, অর্থাৎ এক্স স্থানাঙ্কের সঙ্গে এক্স স্থানাঙ্ক সমান, ওয়াই স্থানাঙ্কের সঙ্গে ওয়াই সমান। সুতরাং শর্তানুযায়ী এই যে এর এক্স স্থানাঙ্ক X one plus X three by two equal to X three plus X X two plus X four by two. সুতরাং X one plus X three equal to X two plus X four, এবং এইদিকে আবার এটার সঙ্গে এটা সমান Y one plus Y three by two equal to Y two plus Y four by two সমান। সুতরাং Y one plus Y three equal to Y two plus Y four. তাহলে এটা প্রমাণ হয়ে গেল, দুটোই প্রমাণ হয়ে গেল, প্রুফ।
দুটোই।